দেবাশিস দা, আর কিছুক্ষণের মধ্যেই মেগা ম্যাচ যুব ভারতী স্টেডিয়ামে। আমি একদম র্যাপিড ফায়ারে চলে যাচ্ছি। দু দলের শক্তির নিরিখে গোলরক্ষক পজিশনে কে কোন দল এগিয়ে আছে, ডিফেন্সে কে এগিয়ে আছে, মাঝমাঠে কারা আছে এবং আপফ্রন্টেই বা কী অবস্থা।
দেখো, লাস্ট ম্যাচের লাস্ট দুটো ম্যাচের পারফরমেন্স ধরে যদি আমরা এই জায়গাটা তৈরি করি, তাহলে গোলে অবশ্যই মোহনবাগান এগিয়ে আছে বিশাল কায়, ডিফেন্সে মোহনবাগান এগিয়ে আছে। কেন যে দুটো গোল, হ্যাঁ
হুম, ওদের দুজনেই ইন্ডিয়ান ফরেনার, ফরেনার নেই কিন্তু রাহুল বেকেকে বলা হচ্ছে ইন্ডিয়ান ফরেনার, আর তার সাথে সানা খেলছে, চিংলান সানা।
হ্যাঁ চিংলান সানা, এখানে কিন্তু আমি মোহনবাগানকে এগিয়ে রাখছি। গোলকিপার এবং ডিফেন্সে মোহনবাগান এগিয়ে আছে। মাঝ মাঠটায় যে ব্যাপারটা হচ্ছে, মাঝমাঠ এবং ফরওয়ার্ড, মাঝমাঠ ফরওয়ার্ডটা কিন্তু এই মুহূর্তে বেঙ্গালুরু বেটার জায়গায় আছে। আজকে যদি আপুইয়া, মনবীর, কোলাসো এই তিনজন যদি শুরু করে, সঙ্গে যদি তোমার আমি জানি না অনিরুদ্ধ থাপা থাকবে কিনা,
না, ওখানে স্টুয়ার্টও থাকতে পারে
স্টুয়ার্টও থাকতে পারে,
বা
দেখো স্টুয়ার্টও থাকতে পারে, দিমিত্রিও থাকতে পারে।
কামিংসও থাকতে পারে। হুম, দিমিত্রিকে থাকলে তো বড় মঞ্চের বড় প্লেয়ার, ওকে তো খেলাচ্ছেন না কোচ কোনো কারণে।
দিমিত্রিও ফরওয়ার্ডে কিন্তু বেঙ্গালুরু এগিয়ে আছে, ফরওয়ার্ডে বেঙ্গালুরু এগিয়ে আছে।
হ্যাঁ, শিবশক্তি, সুনীল সিং, এডগার মেন্ডিস এবং রায়ান উইলিয়ামস।
এরা তোমার যখন তখন তোমার ম্যাচের রং পাল্টে দিতে পারে এবং হঠাৎ হঠাৎ করে একটা প্রেশার এরা দেয়, তো সেই প্রেশারটাকে কনভার্ট করে দিতে পারলে টিমটা আপার হ্যান্ড নিতে চলে যায়, যেটা মোহনবাগানের ক্ষেত্রে হচ্ছে না লাস্ট কয়েকটা ম্যাচে, দুটো ম্যাচে, কয়েকটা ম্যাচে, লাস্ট দুটো ম্যাচে প্লে অফে মোহনবাগান যেটা আগে হয়েছিল সেই ক্লিকটা কিন্তু মোহনবাগানের এই মুহূর্তে করছে না।
প্লে অফে হচ্ছে না, এটা লিগে হচ্ছিল। একদম
সেই কারণে আমি মাঝমাঠ এবং ফরওয়ার্ডটাকে একটু ব্যাঙ্গালোর পিছিয়ে রাখছি।
একদম, অনেক ধন্যবাদ দেব।